সিঙ্গুর দেশাপাড়া এলাকায় বিদ্যুৎপৃষ্ট হয়ে এক জলযাত্রীর মৃত্যু হয়েছে। ঘটনায় আহত আরও একজন। মৃতের নাম সুমন নস্কর, বয়স 17 বছর, বাড়ি বারুইপাড়া এলাকায়। পুলিশ সূত্র থেকে জানা গেছে যে রবিবার রাতে বারুইপাড়া এলাকায় 17 জন একটি পুণ্যার্থীর দল শেওড়াফুলি থেকে জল তুলে পায়ে হেঁটে তারকেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছিলেন। সিঙ্গুরের দেশাপাড়া এলাকায় তারা বিশ্রাম নেবার জন্য বসে পড়ে। সেখানে রাস্তার পাশে একটি ইলেকট্রিকের ট্রান্সমিটার ছিল। পুণ্যার্থীর দলের একজন হাতে একটি বড় রডের সাথে ঝান্ডা লাগানো ছিল বলেই তাদের দলের সদস্যরা জানিয়েছে। অসাবধানতার বশত সেই ঝান্ডা ট্রান্সমিটারের সাথে সংযোগ হতেই আগুনের ফুলকি বেরিয়ে বিকট শব্দ হয়। ঘটনায় দুজন পুণ্যার্থী বিদ্যুৎপৃষ্ট হয়ে জ্ঞান হারায়। সেখান থেকে তাদের উদ্ধার করে সিঙ্গুর থানার পুলিশ সিঙ্গুর ট্রমা কেয়ার সেন্টারে নিয়ে যায়। সেখানে একজনের মৃত্যু হয় বলেই চিকিৎসক জানান। আর একজনের গুরুতর অবস্থায় শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
স্যার, দেখেন স্যার, তাড়াতাড়ি করুন স্যার, আপনাদের।